নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। এখন বাজে সকাল ওই 7টা। আজকে উঠেই দেখছি দেখো আকাশের মুখ একদম ভার, তবে আজকে কিন্তু বেশ একটা হাওয়াও দিচ্ছে। এই হাওয়াটা দিলে এরকম মেঘলা ওয়েদার বেশ ভালো লাগে। আর যদি মানে গুমোট একটা পরিস্থিতি হয় না, খুব কষ্ট হয়। একটু চা করে নিচ্ছি, চাটা হচ্ছে ম্যাগডির জন্য, কারণ ও তো ঘুম থেকে উঠেই চা খায়। আর আমি এখন একেবারে পুজো করতে বসে যাব, তার জন্য একদম সব কাজ সেরে আমি পুজো করতে বসি। আমাকে মাঝপথে ডাকলে আর পাওয়া যাবে না। আর জলখাবার তো আজকে চিড়ে দই খাওয়া হবে, তাই ওইটা নিয়ে আর কোনো চিন্তা নেই। ওর সব কিছু গুছিয়ে রেখে তারপরে একদম স্নান করে আমি চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখছি আজকে ছাদে রীতাদিও আছে, শিশিরদাও আছে, দুজনে মিলে গাছগুলোকে লালন পালন করছে। আমি এসে দেখছি একটা ছোট্ট ট্রলি, মানে ওইটা ব্যাগ ক্যারি করার জন্য, এয়ারপোর্ট বলো, তারপরে হচ্ছে তোমার স্টেশনে বলো। তা আমি বলছি এইটা এখানে নিয়ে কি করছো? বলছে আমরা যখন মালয়েশিয়া গেছিলাম তখন এটা ব্যাগ ক্যারি করার জন্য কিনেছিলাম। আমি বললাম এখানে তাহলে কি করছো? বলছে আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টবগুলো এটাতে করে নিয়ে যাচ্ছি। আমি বললাম বাহ, বুদ্ধিটা তো বেশ ভালো। আমার ভুল হয়ে গেল, তোমাদের যে একবার আমি ভিডিও করে দেখাবো কথা বলতে গিয়ে আর সেটা খেয়াল ছিল না। ঘরে এসে ঠাকুরদের শৃঙ্গার করেছি, দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে ঠাকুরকে। প্রত্যেক দিনই তো ওনাদের মানে এরকমই লাগে, আর ওনারা তো সুন্দরী, তাই না? তোমরা ঠাকুর দর্শন করো। এরপরে বেরোবো, তার আগে আমি মাছটা ফ্রিজ থেকে বার করা হয়নি। মাছটা ফ্রিজ থেকে বার করে বরফটা ছাড়তে একটুখানি দিয়ে দিলাম, ততক্ষণে আমি রেডিও হয়ে গেছি। আর ওইদিকে ম্যাগডি একটুখানি আমার জন্য জল খাবার বানিয়ে দিল।
ভেবেছিলাম 10:30টার মধ্যে বেরোবো, কিন্তু সেই কাজ আর কি ঘরে শেষই হয় না, আর বেরোনোও যায় না। আর আমার কাছে না ওই বাইরের কাজটা হচ্ছে সেই এক মাথা বোঝা আর কি চাপ। আমি একদম বাইরের কাজে অভ্যস্ত নই। আমাকে ঘরে তার থেকে যদি দুটো রান্না করতে দেয় আমি করে নেবো, গায়ে জ্বর আসে, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে করতেই হয়। মাঝে মাঝে রোদ উঠছে আর মাঝে মাঝে ছায়া দিচ্ছে, ওই জন্য ছাতাটা খুলছি না, ছাতাটা হাতেই মধ্যে রয়ে গেছে। এই যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটার ওপরে ছিল খাল। এই দেখো, এখান থেকে এই দিকে পুরোটা খাল ছিল। এই খালটা এখন বুজে গেছে, নিচ দিয়ে লাইন হয়েছে আর ওপর দিয়ে রাস্তা। আর এই জায়গাটা এত সুন্দর লাগে না, এত সবুজ চতুর্দিকে। আর একটু এগিয়ে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর ফুলের গাছ আছে রাস্তার দুধারে।
এই দেখো, বলতে বলতেই জবা ফুলটা দেখা পেয়েছি। এটা সাদা আর লালের মিক্সড রয়েছে পাপড়িটা, দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না ঠিকভাবে। আর এই দেখো আরেক রকমের ফুল, এই ফুলটার কিন্তু আমি নাম জানি না।
আসার সময় এবার ছাতাটা খুলতে হলো, কাজ আমার হয়ে গেছে, ছাতাটা খুলে এবার আমি যাচ্ছি হচ্ছে বাড়িতে, এবার গিয়ে রান্না করতে হবে। চলো, রোদটা বেশ ভালোই উঠেছে। বললাম না এই রাস্তাটায় খুব বাহারি বাহারি সুন্দর সুন্দর ফুল থাকে, এই দেখো কি সুন্দর, দেখো পুরো গাছটা ভরে আছে। ঘেমে নে ঘরে এলাম, আর দেখলাম আমি ঘরে ঢোকার সাথে সাথে আমার বরটা রান্নাঘরে ঢুকেছে। আমি ভাবলাম কি জানি রান্না বান্না বসিয়েছে নাকি। ও বাবা, দেখো এক গ্লাস লেবু জল, নুন লেবু জল, চিনি নয়, আমরা এটাই খাই, আমরা চিনি দিয়ে খাই না। আহা হা, একটু নুন লাগবে, নুন লাগবে, নুনটা একটু কম হয়েছে।
লেবু জল খেয়ে শরীরটাকে একটু চাঙ্গা করে নিলাম, তারপরেই আবার যুদ্ধে লেগে পড়লাম। রান্না করতে হবে, এখন বাজে 1টা। এবার আমি আজকে ভাবলাম একটু শুক্তো করব। ঘরে মোটামুটি শুক্তো মানে কিন্তু আমার ঘরোয়া শুক্তো আর কি, সব কিছুই রয়েছে। ওমা, আমি ওখান দিয়ে এলাম, ভুলেই গেছি কাঁচকলা আনতে। মাঝখানে আমি গণেশদাকে ফোন করলাম, মানে সবজি দাদা, যে তুমি একটুখানি আমাকে কাঁচকলা দিয়ে যাও। ও অনেকটা বেলা অবধি ঘোরাফেরা করে। ওকে ফোন করে আমি এখন ওই কাজ করতে লেগেছি। আমি জানি ও আসুক, তারপরে একদম সবজিটা কাঁচকলাটা নিয়ে সবজিটা কাটতে বসবো। ততক্ষণে বাসনগুলোও গোছানো হয়নি, আমি বাসনটাও গুছিয়ে ফেলি। আর কাচের বাসনগুলো না ঠিকঠাক করে না রাখলে খুব মুশকিল, কখন যাবে একদম। আর এইদিকে ততক্ষণে জলখাবারের যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো আমি বললাম মেজে নিয়ে তারপরে আমি একেবারে কাজ করতে বসবো। ওকে ফোন করছি, 20-25 মিনিট হয়ে গেছে, তখন আমাকে বলছে যে এ বাবা আমি তো বাড়ি চলে এসেছি, ভুলে গেছি। আমি বললাম তোমাকে আমি এক্ষুনি বললাম আর তুমি ভুলে গেলে, কি করব, কিছু করার নেই। আর এখন একটু রোদ্দুরও উঠেছে, ম্যাকডিকে আর পাঠালাম না, আমি বললাম ঘরে যা আছে সেই দিয়েই, মানে কাঁচকলা ছাড়াই শুক্তো হবে। এই দেখো এখানে নিয়ে নিয়েছি একটু থানকুনি পাতা, আলু, ঝিঙে, আর এইটা হচ্ছে রীতাদিদের গাছের বেগুন আজকে দিয়েছে। আর একটা তোমার উচ্ছে নিয়েছি, একটুখানি পেঁপে ছিল, একটা রাঙা আলু নিয়েছি। এইটা দিয়েই শুক্তোটা বানাবো। এই শুক্তোটা কিন্তু সত্যি কথা বলতে খেতে খুব ভালো লাগে। আমরা তো রিচ, মানে যেটা অনুষ্ঠান বাড়িতে হয় সেটা তো, সেই শুক্তোটা তো রিচ হয়, কিন্তু এইটা গরমের জন্য একদম ঠিকঠাক। এই শুক্তো করতে গিয়ে আর একটা শুক্তোর কথা মনে পড়লো জানো তো, সেটা হচ্ছে আমার দিদার বাড়িতে, মানে আমি তো মামা বাড়িতে বড় হয়েছি, আমার মামা বাড়িতে শুক্তোটা করতো, কী যে অপূর্ব হতো খেতে। কিন্তু সেটা তো আর এখন জানা সম্ভব না কীভাবে করতো, দিদাও নেই আর মামিও নেই, তাই বলতে পারবো না কীভাবে করতো। কিন্তু এই যে এখন যে শুক্তোটা বানাচ্ছি ওইটা আমি এখন নিজের মতো করে একটা আন্দাজ করে নিয়েছি, ওই করেই বানাবো। আর বেগুনটা দেখো কি ভালো, এর কিছুদিন আগে পর্যন্ত পোকা হতো, এই বেগুনটায় দেখছি একদম পোকা নেই আর একদম কচি।
আমি ওইদিকে কাজ করছি আর তেলটা বসিয়েছি গরমের জন্য। আর দেখো এই ভূতের আবার ভূতের দেখা পাওয়া গেছে, দেখতে পাচ্ছ কি করছে এই সব কাণ্ড কারখানা। বড়িগুলো সেই কবে এনেছিলাম, এই বড়িগুলো খাওয়াই হয়নি, মটর ডালের বড়িটা খাওয়া হয়েছে। সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেইনি, এই সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে জাস্ট নেড়ে এবার এইখানে একটু আদা বেটে নিচ্ছি। আদা বাটা একটু দেবো, সেটার জন্য একটু ভাজা হতে হতে আমি বললাম ততক্ষণে আদা বাটা করে নিই। এবার এর মধ্যে একটু থানকুনি পাতাটাকে দিয়ে, জাস্ট থানকুনি পাতা দিয়ে তো আর নাড়া যায় না, একটু নেড়ে জল দিয়ে এটাকে ফুটতে দিলাম, মানে সবজিগুলো যাতে সেদ্ধ হয়। আর বড়িটাও দিয়ে দিলাম, কারণ এই বড়িটা হচ্ছে বিউলির ডালের বড়ি, সেদ্ধ হতে সময় লাগবে। আর ওইদিকে ভাতটা আমার ততক্ষণে হয়েও গেছে। এবার এই কড়াইতে আবার অল্প একটু তেল দিলাম, সাথে দিলাম পাঁচফোড়ন, আর পাঁচফোড়নের সাথে একটু রাঁধুনি দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু আদা বাটা দিলাম। দিয়ে পুরো এই মানে যে সবজি সেদ্ধটা তেলের মধ্যে করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার নুন মিষ্টি যেরকম দেওয়ার সেই রকম দিয়েছি। এর মধ্যে যেটা দিই সেটা হচ্ছে মেথি গুঁড়ো, কিন্তু মেথি গুঁড়োটা দেখছি আমার ঘরে থাকে তো শেষ হয়ে গেছে, তার জন্য একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। গতকাল বাজারে গিয়েছিলাম, মাছের তেল এনেছিলাম, ভালো মানে টাটকা মাছের তেল। এবার সেই তেলটাকে আমি ভাবলাম তাহলে ভেজে নিই, কারণ তেল তো বেশি দিন বাসি করা যায় না, তাই একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ওইটা একদম ভেজে নিলাম। আর সেই কই মাছ, সেই গতকালের যে কই মাছ আনা হচ্ছিল কিছুটা বার করে নিয়েছি, এখনও রয়েছে, কারণ অনেকটাই আনা হয়েছে, সবটা তো আর একদিনে করবো না। আর বেশ বড় বড় কইটা, দুটো মানে একজনের পক্ষে দুটো খাওয়াটাই এনাফ। আর কই মাছে কী বলো তো, ওই কাটা বেছে খেতে খেতে না অসহ্য লেগে যায়। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে টমেটোর সাথে জিরে আদা বাটা আর দিলাম হচ্ছে লঙ্কা, মিষ্টি, নুন সব দিয়ে কষিয়ে মাছগুলোকে দিয়ে একটুখানি হালকা আর কি চাপা দিয়ে অল্প আঁচে দিলাম। তারপরে একটু হালকা করে জল দিয়ে একটা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ঝালটা একটু কম দিয়েছি, হয়ে গেছে। আর নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এই দেখো আমার তেল কই এখানে রেডি। আর তো সাথে সেই শুক্তো রয়েছেই, শুক্তোটাকে আরেকবার সামনে থেকে দেখে নাও। এই যে সেই শুক্তো, শুক্তোটা কিন্তু খেতে দারুণ হয়, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো, দেখবে হালকা পাতলা গরমের জন্য একদম ঠিকঠাক। আর এই মাছের তেলটা দেখে শ্রেয়ার বাবা বলছে রসুন, এগুলো তো মাছের তেল।